শাস্ত্রীয় সঙ্গীতের অসাধারণ অমৃতের স্বাদ আস্বাদন করতে দীনবন্ধু মঞ্চে ভিড়। শাস্ত্রীয় সঙ্গীতের সাধনা সমাজের বুকে এক সুন্দর পরিবেশ তৈরি করতে পারে। পাশ্চাত্যের সংস্কৃতি বা বিদেশের সংস্কৃতি আমাদের অসুস্থ মানসিকতার জন্ম দেয়। তাই নতুন প্রজন্মের মধ্যে শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা বেশি বেশি করে ছড়িয়ে দিতে লাগাতার প্রয়াস চালিয়ে যাচ্ছেন প্রখ্যাত শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী বর্ণালী বসু। তিনি তার প্রয়াত পিতা তথা বিখ্যাত সঙ্গীত শিল্পী উৎপল বসুর স্মরণে প্রতি বছর শাস্ত্রীয় সঙ্গীতের আসর বসিয়ে চলেছেন শিলিগুড়িতে। এবারও সেই শাস্ত্রীয় সঙ্গীতের আসর বসল। চৌঠা এপ্রিল শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে সুর সঙ্গম ফাউন্ডেশন পরিচালিত নাদ ব্রহ্ম অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাঁচই এপ্রিল সেই অনুষ্ঠান চলবে। এই অনুষ্ঠান মাতিয়ে দিতে দিল্লি থেকে এসেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সেতার শিল্পী পণ্ডিত সুব্রত দে। শুক্রবার সন্ধ্যায় শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে সেই অনুষ্ঠান উপভোগ করেন বহু সংস্কৃতিপ্রেমী মানুষ। সুর সঙ্গম ফাউন্ডেশনের প্রধান কর্ণধার তথা বিশিষ্ট শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী বর্ণালী বসু এবং শিল্পী বিজু চক্রবর্তী বলেন, তারা চাইছেন দিকে দিকে শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা ছড়িয়ে পড়ুক। নতুন প্রজন্ম যাতে এই সংস্কৃতি বা সঙ্গীতের প্রতি আকৃষ্ট হয় তার জন্য অনবরত তারা প্রয়াস চালিয়ে যাচ্ছেন। শাস্ত্রীয় সঙ্গীত শোনার অনুশীলন করতে পারলেও মানুষ ভালো থাকবে। এটি এক ধরনের মেডিটেশন। শুক্রবার শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে শুরু হওয়া ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক ফেস্টিভ্যাল এক মননশীল অসাধারণ পরিবেশ তৈরি করে। শনিবারও দীনবন্ধু মঞ্চে শাস্ত্রীয় সঙ্গীতের সেই অমৃত আস্বাদন করতে বহু সঙ্গীত অনুরাগী মানুষ প্রস্তুতি নিয়েছেন।
বলবেন?
আমার নাম বর্ণালী বসু।
আহ, আপনাদের কোন সংস্থা থেকে কি হচ্ছে,
সুর সরগম ফাউন্ডেশন। তাই আমাদের শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান দুদিন ধরে।
কি হচ্ছে? আচ্ছা, কতজন পার্টি অংশগ্রহণ করছে?
অংশগ্রহণ অনেকেই করছে, মোর দ্যান হান্ড্রেড।
হ্যাঁ, মোটামুটি ওয়ান ফিফটি অ্যারাউন্ড সবাই অংশগ্রহণ করছে। আর এখানে সিটিং ক্যাপাসিটি যেমনি সবাই জানেন এইট হান্ড্রেড টু থাউজেন্ড এখানে সবাই আসতে পারেন। আমাদের যে প্রোগ্রামটা রয়েছে এটা আমরা classical Sursargam Foundation Classical Music Festival two thousand twenty five এটা অর্গানাইজ হচ্ছে। আর আহ, আমাদের গুরুমা বিদুষী বর্ণালী বাসু ইনি প্রত্যেকবার করে থাকেন। এটা আমাদের বিখ্যাত রয়েছে। প্রত্যেক দু বছরে কি করি। আর তাছাড়া ছোট মোটো যে প্রোগ্রাম অনুষ্ঠান এটা তো লেগেই থাকে, সেটার সাথে সাথে আমাদের হতেই থাকে।
কোথা কোথা কোন কোন জায়গা থেকে আর্টিস্টরা এসেছেন?
দিল্লি থেকে এসছেন পন্ডিত সুব্রত দে, উনি এসছেন।
তিনি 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 হচ্ছেন সিতার বাদক, আর আমাদের গুরুমার খুব পরিচিত। তিনি হচ্ছেন ইন্টারন্যাশনাল প্লেয়ার। উনি অনেক রাগ বানিয়েছেন, নিজে রাগ তৈরি করেছেন, অনেক জায়গায় গিয়ে ইন্টারন্যাশনাল উনি বানিয়ে বাঁচিয়েছেন সেটার, অনেক ক্লাসেস করিয়েছেন। আর আমাদের এখানে আমাদের গুরুমার জন্য পন্ডিত সুব্রত দে তিনি এসেছেন অন স্পেশাল রিকোয়েস্ট।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম বিজু চক্রবর্তী।
আচ্ছা, দিদি এটা কেন করছেন, কেন এই ধরনের আয়োজন?
এটা দেখুন, আমি আমার বাবার নামে করি এটা। তো আমার বাবা ছিলেন শ্রী উৎপল বসু, উনি গত হয়েছেন।
কি নাম বাবা?
তো বাবার নাম সারা উত্তরবঙ্গে সবাই জানে, মানে যারা এখন গান গায় কোনো না কোনো সময় তারা বাবার কাছে শিখেছে। তো সেই জন্য শাস্ত্রীয় সঙ্গীত তো প্রায় অবলুপ্তির পথে, আমরা এটা প্রচার প্রসারের জন্য এই অনুষ্ঠান করেছি।
নতুন প্রজন্মকে কি বলবেন?
নতুন প্রজন্মকে তাদের রেয়াজ করতে বলবো, শাস্ত্রীয় সঙ্গীত শেখার গুরুত্ব তাদের অনুভব করতে বলবো।
হ্যাঁ, নতুন প্রজন্ম কি আসছে তো?
হ্যাঁ, একদম।
আর কি কি ভাবছেন নতুন প্রজন্মকে আরো এনগেজ করার জন্য?
হ্যাঁ, দেখুন, শাস্ত্রীয় সঙ্গীত না শিখলে সে কোনো সঙ্গীতই গাইতে পারবে না, এটা হচ্ছে নিয়ম। শাস্ত্রীয় সঙ্গীতের প্রচার হোক, প্রসার হোক, আরো তারা গাইতে পারুন, হ্যাঁ, তারা শিখুন। না শিখলে তো এটা গুরুমুখী বিদ্যা, না শিখলে কখনোই রপ্ত করতে পারবেন না।
প্লাস শাস্ত্রীয় সঙ্গীত তো মানুষকে ভালো রাখতেও সাহায্য করে।
হ্যাঁ, শরীরের জন্য মানে মিউজিক থেরাপি হিসেবেও কাজ করে।
আর শুধু যে মানে করতে হবে তা না, কেউ যদি শোনে শ্রোতাদের পক্ষে মঙ্গল,
তা মঙ্গল, সুন্দর সংস্কৃতি, তাই না, পরিবেশ তৈরি হয় সব।
মানে এবং মেডিটেশনও আজকাল শাস্ত্রীয় সঙ্গীতে।
একদম একদম হান্ড্রেড পার্সেন্ট।
ওভারঅল কি বলবেন আমাদের এই শিলিগুড়ির মতন একটা শহরে বাণিজ্য নগরী,
শিলিগুড়ির মতো জায়গা, দেখুন আমাদের মানুষজন ভীষণ ভালো আর সহজ সরল মানুষেরা, যে সবাই তো ব্যস্ত, সবাই সবার কাজ সামলে তো আসছেন,
সব থেকে সব থেকে বড় জিনিস হচ্ছে কি, আমাদের যে ছোট বাচ্চারা, নতুন প্রজন্ম আপনি বললেন, ওদের মা বাবার মধ্যে এখনো ওই ইন্টারেস্টটা আছে কি বাচ্চাদেরকে নিয়ে নিয়ে ক্লাসে এসে ক্লাস করানো, নিজেও ইন্টারেস্ট দেখানো, এই জিনিসটা যতদিন থাকবে ততদিন আমাদের নতুন প্রজন্ম আগে বাড়বে। আর আমাদের মতন গুরুমা যদি আমাদের মতন, তাহলে নিশ্চয়ই আমরা অনেকটাই আগে বাড়বো। কেন কি কলকাতার পরে আপনি যদি দেখেন তাহলে উনিই রয়েছেন যিনি বিদুষী বর্ণালী বাসু বলে আমরা সবাই জানি।
পাশ্চাত্যের হাওয়াটা যেভাবে ধাক্কা দিচ্ছে, সেখানে আমাদের ভারতীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য এই আপনাদের তো একটা বড় ভূমিকা রয়েছে, কি বলবেন?
নিশ্চয়ই কাউকে না কাউকে তো ইনিশিয়েটিভটা নিতে হবে, আর সেটা উনি এতদিন ধরে কন্টিনিউ করছে, ওনার দু মেয়ে।
নিতেই হয়। আর আমি আমার আমার একা সম্ভব নয়, আমার মেয়েরা তো আছে, এটা তো আমাদের পারিবারিক ধারা, কিন্তু আমার এই ছেলে মেয়েরা আমার সঙ্গে না থাকলে আমি পারতাম না।
ঠিক তাই।
তো আমি তো সুরসরগম, এটা আমাদের ইনস্টিটিউশন বলি না, আমি ফ্যামিলি বলি।
যার জন্য আমার একটা পরিবারের মতো।
তাই ওনার দু মেয়ে এই জিনিসটাকে আরো আগে নিয়ে যাচ্ছে। আর ওনার কাছে যে স্টুডেন্ট আসছে ওনারাও ছেলে মেয়ে ওনার, আমরা সবাই তাই জন্য গুরু মাই বলি।
আর ছেলে মেয়েরা।
তো আমরাও চেষ্টা করবো এই জিনিসটাকে আগে নিয়ে যাওয়ার আশীর্বাদ।
Thank thank you, thank you.